সভাপতি, প্রতি বছর তো আমরা একটা করে বাৎসরিক মাহফিল পালন করি, তাই এবছর কি করবেন?
না, গত বছর আমার মাহফিলে টাকা ওঠার কথা ছিল 2 লাখ, কিন্তু উঠিল 1,99,999 টাকা। আগের বারের টাকা দিয়ে বাথরুমের টাইলসটা কমপ্লিট হয়নি, এবারে টাকা দিয়ে দেই টাইলসটা কমপ্লিট করতে হবে।
তা কেশিয়ার সাহেব, টাকা জমা আছে কত?
আগের বছর মাহফিলে টাকা উঠল 1,99,999 টাকা। তাই সভাপতি সাহেব নিল 1,99,999 টাকা, আর আমার আদি আছিল 1019 টাকা। ও আছে মাইনাস 1020 টাকা।
তা কত? এতকাল শুনলাম টাকা পিলাস হয়, তা আবার মাইনাস হলো কবে থেকে?
কবে মানে আগের বার মাহফিলের টাকা সব সভাপতি সাহেব নিয়েছে, তা আমার আদিয়া দেবেন না?
ঠিক আছে সাহেব, তাহলে টাকা যখন মাইনাস হয়েছে তাহলে এক কাজ করেন, লো কোয়ালিটির একটা বক্তা, মানে ওই 2000-এর মধ্যেই, ওই 2000 না আমি দিবা না, সমস্যা নেই।
আচ্ছা, লো কোয়ালিটির বক্তা যেহেতু দেখবেন ওরে বিশেষ বক্তা দিবা না, আর আমি প্রধান বক্তার ইটা করবা না। আমি আবার ওই উগান্ডায় ডিগ্রি কলেজে ফাজিল পাস করিলাম তো ভালো পারবানে।
তা শুনিলাম উগান্ডায় ওই ফাজেল মাদ্রাসা হয়, তা আবার ডিগ্রি কলেজ হইলো কবে? যাই হোক, তাহলে ওই ব্যবস্থা করি ফেলাই।
আসসালামু আলাইকুম, আমাকে মোল্লাবাড়ি বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাকে স্বাগতম। তো ইতিমধ্যে আমাদের মাঝখানে ওয়াজ প্রদর্শন করতে আসছে আমাদের গুলিস্তানের কামান, সদরঘাটের বিমান, আসানিয়া মার্কেরা ডেলিগুর পাশ আমাদের খাউজানি হাসান ইসানুর রহমান, উনি আসছে।
ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له أما بعد। আব্বা থাক এলাকার ছেলেপেলে বিয়ে থাবা না করে মারা যাক, ঠিক কিনা বলো? সবাই দর্শক, এরকম সাউন্ড দিলে হইব। শীত লাইগা গেছে গো যারে, বিয়ে থাবার ব্যবস্থা কইরা দাও তাড়াতাড়ি তারে, ঠিক কিনা বলো? আমার অল্প না বয়সের বন্ধু রে, তো ইতিমধ্যে আপনাদের মাঝে প্রধান বক্তা উপস্থিত। তো আমি প্রধান বক্তার নামটি বলে দিতে চাই, দেন। ইবলিসে শয়তানি, সারা গায়ে চুলকানি, খাঁচার ভিতর খাওজানি, হযরত মাওলানা মুফাদ্দিস সুজনুর রহমান বিপ্লবী, সাইদুল কণ্ঠেশ্বর, কর্ণিয়া বাজার হজপ্রাপ্তি, এশিয়ান টিভি ঢাকা। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
আসসালামু আলাইকুম সম্মানিত হাজিরিন, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আপনারা আমার কাছে আমার নাম জানতে চেয়েছেন, সমস্যা নেই, আমি শোনাচ্ছি। আমার নাম হলো ইবলিশের শয়তানি, সারা গায়ে চুলকানি, পাছার ভিতর খাউজানি, হযরতে মাওলানা মুফতি মুফাসসির সুজনের রহমান বিপ্লবী, সাইদুল কণ্ঠেশ্বর, খন্ডিয়া বাজার হজপ্রাপ্ত, এশিয়ান টিভি ঢাকা।
মারহাবা মারহাবা।
ও কলেজের যুবক ভাইরা, আর কথা বাড়াবো না, তোমাদের নিয়ে এখনই ওয়াজ শুরু করে দেবো বাজানরা। আয় বাজান, কোন বিষয় ওয়াজ লাগবে বাজান? একটা চিৎকার দিয়া বলো বাজান। জিকির করবো বাজান। আমাদের সভাপতি সাহেব তিনি অনেক অসুস্থ, তিনি বাসায় চলে যাবেন। যান, আপনি বাসায় চলে যান। প্রেমের বিষে ধরছে যারে মাশাআল্লাহ। মুর্শিদ আমার হুজুর শেখ মানে গলার মালা বানাইয়া দিয়ে দিয়ে টান। ও কলেজার যুবক ভাই, ও প্রাণের যুবক ভাই, ও আমার কলিজার টুকরা যুবক ভাই, তোমাদের উদ্দেশ্য বলি রে ভাই, বিয়ের বয়স হয়েছে, বিয়ে করে ফেলো রে বাজান। হঠাৎ করে বয়স শেষ হয়ে যাবে, বিয়ে করতে পারবা না, চেহারা কালো কুৎসিত কুত্তার মতো হয়ে যাবে, কোনো পাত্রী তোমার ঘরে আসবে না রে বাজান। বাবা মাকে বোঝাও বাবা জান, বাবা মা না বুঝলে দাদিকে বোঝাও, দাদাকে বোঝাও রে বাজান, তারপরে বিয়ে করে ফেলো বাজান। জোরে চিল্লা বলো, ঠিক না বেটে?
ও বাজান, বাসা থেকে বিয়ে দেয় না, তোমাদেরকে একটা পরামর্শ দিই, ফ্রিতে টাকা দিয়েও কিনতে পারবা না রে বাজান। প্রেমিকার সাথে প্রেম করবা, 2 মাস 3 মাস মোবাইলে কথা বলবা, হঠাৎ একদিন তার বাসার জানলা দিয়ে ঢুকে যাবা, ঘরের মধ্যে যে বসে থাকবা রে বাজান, তোমার কিচ্ছু করা লাগবে না, জানলা দরজা আটকে দিবা, দিয়ে চিৎকার শুরু করে দিবা, এলাকার মানুষ চলে আসবে রে বাজান, এসে তোমাদেরকে বেঁধে রাখবে বাজান। হয়তো দুই একটা চড় থাবা মারতে পারে, সহ্য করবা। আয় বাজান, এখন তুমি যদি বিয়ে করতে যাও বাজান, তোমার 2-4 লাখ টাকার সোনা গয়না লাগবে রে বাজান। এখন তোমাকে বুদ্ধি দিচ্ছি, ফ্রিতে বিয়ে করতে পারবা রে বাজান। কিছুক্ষণ পর এলাকার মাতব্বার মুরব্বী মেম্বার চেয়ারম্যানকে ডাকা হবে, তারা এসে পরামর্শ দিবে, এরা যেহেতু কট খেয়েছে, যেহেতু বিয়ে দিয়ে দাও। জোরে চিল্লায় বলো ঠিক না বেঠিক? মুরব্বী মুরব্বী আয়া চিপা দিয়ে বয়ে থাকে, টেরটা তো পায় না, মনে করছি অন্য জিরো অন্য জিরো, চুপ করে বয়ে থাক। আয় বাজান, আমার দুটো যুবক পোলা, একটার বয়স 12 বছর, একটার বয়স 8 বছর। আমি 12 বছরের পোলাকে বিয়ে দিয়ে দিয়েছি, 8 বছরের পোলা বিয়ে করতে চাই, কিন্তু ওর এখনো বিয়ের বয়স হয় নাই ভেবে বিয়ে দেয়নি। একদিন আমি ঘরের মধ্যে ঘুমিয়ে আছি, আমার ছোট পোলা গান গায়, বেদের মাইয়া জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে আমায় ফাঁকি দিয়াছে। আমি হঠাৎ চিন্তা করে দেখি তাকে আমি রিপ্লাই দিতে পারি না, তাকে রিপ্লাই দিতে হলে আমাকেও গান গেতে হবে। আমি গানের মাধ্যমে তাকে জানাই, আমি ভালো করে জানি আমাকে 14 গোষ্ঠীর মেয়ের মধ্যে কোনো বেদের মাই নাই, তুই কার কথা কলি ও মনে কার কথা কলি, এই কথা আমি মনে মনে বলি, মনে মনে বলি। হঠাৎ করে সে বলে, বাবা তোমার বড় ছেলের শালে। আমি আবার রিপ্লাই দিয়ে বললাম, ও বাজান, ও তো কালো কুচিত মুখে মাখে কালি, তোর বড় ভাইয়ের এক কানে শালি, এক কানে শালি, এই কথা তুই কেমনে কলি, কেমনে কলি? জোরে বলেন ঠিক না বেঠিক? ও কলিজার যুবক ভাই, ও প্রাণের যুবক ভাই, এখনকার ইয়ং জেনারেশন খাতার তলে ল্যাপ মুড়ি দিয়ে রে বাজান, কানের ভিতরে বল্টু পুরে দিয়ে গান শোনে, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা। মা কয় হুনি নাকি খেতার মধ্যে পোতে কেডা, খেতা আগলা করে দেয়, গান শুনছে এই সারা রাত ঝাঁকা নাকা এই গান শুনে সকালবেলায় খেতার মধ্যে মুহূর্তে। জোরে বলেন ঠিক না বেটে?
হুজুর, আমার ছোট ছেলে খালি মোবাইল টাচ মোবাইল কিনা দেবো, এই বিষয়ে একটু ওয়াজ করেন না।
ও বুঝছি বুঝছি, চুলকানি উঠছে, চুলকানি। আরে দেখ টাচ মোবাইল আছে, কোনোদিন ন্যাংটা ছবি দেখি নাই, আমি বিশ্বাস করবো না। কথা কয় না, কথা কয় না, একবার স্ত্রী করে দিয়ে যাবো।
ও যুবক ভাই, তোমাদের বিয়ে হচ্ছে না, আমি আর আজ করবো না। মোনাজাতের মাধ্যমে তোমাদের জন্য দোয়া করে আজ শেষ করে দিব রে বাজান। সবাই দু হাত তুলে মোনাজাত করবে, কলিজার ভিতর থেকে দোয়া করবে, মন থেকে দোয়া করবে, কান বেঁধে বাজান। সবাই প্রস্তুত হও। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। আরে মালিক রব্বানা, ও মালিক, যুবক ভাইদের বিয়ে হচ্ছে না মালিক, বিয়ের ব্যবস্থা করে দাও রে মালিক। এদের এক একজনকে চারটি করে সুন্দরী রূপসী গুণবতী মহিলা কপালে দিয়ে দাও মালিক। ও মালিক, চারটি করে প্রয়োজন নেই, একটি করে দিলেও চলবে মালিক, তবে শীতটা কাটানোর মতো একটি কম্বল প্রয়োজন রে মালিক, একটা স্থায়ী কম্বল প্রয়োজন। লেপ দিয়ে যুবকের চরিত্র ঠিক হয় না, কম্বল দিয়ে যুবকের চরিত্র ঠিক হয় না। চরিত্র ঠিক করার জন্য প্রয়োজন একটি জোরে চিল্লা বলেন ঠিক না বেঠিক? আমিন।